আপনার বাচ্চাকে দাঁত ব্রাশ করতে চায় না? দাঁত ব্রাশ করার জন্য বা দাঁত ব্রাশ করানোর জন্য আজকে কয়েকটি টিপস বলবো আমার এই ভিডিওতে। প্রথমত, বাচ্চাকে ব্রাশ করানোর প্রথম যে টেকনিকটি ব্যবহার করতে হবে সেটি হলো বাচ্চার জন্য ব্রাশ এবং টুথপেস্টটা আলাদা করুন। এগুলো দেখতে খুব আকর্ষণীয় হয় এবং এর টেস্ট সম্পূর্ণরূপে আলাদা হয়, যেটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। তাই এই ব্রাশ এবং টুথপেস্ট যদি আলাদা করেন তাহলে সেই আকর্ষণে বাচ্চা কিন্তু ব্রাশ করতে চাইবে। কোন পেস্ট কোন ব্রাশ ভালো হবে এটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, একবার দেখে নিতে পারেন। দ্বিতীয়ত, আপনি বাচ্চাকে ব্রাশ করানোর জন্য যখন উৎসাহী করবেন বা আপনি রেডি করবেন, তার জন্য আপনাকে কি করতে হবে, আপনি ওর সামনে ব্রাশ করুন। যখন পুচকেটার হাতে ব্রাশ দিচ্ছেন, আপনি নিজেও হাতে ব্রাশ নিন এবং আপনি ভালো করে তাকে দেখান যে আপনি কিভাবে ব্রাশটা করছেন। এবার এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এই বিষয়টি কিন্তু যেন অত্যন্ত খেলার ছলে হয়, মজার ছলে হয়, রাগ করে বা খুব বকে ধোকে নয়, মজার ছলে যদি এটা আপনি করতে পারেন তাহলে আপনার বাচ্চা কিন্তু আপনার সঙ্গে সঙ্গেও ব্রাশ করতে শিখে যাবে। আরও একটি সুন্দর টিপস হলো, বাচ্চার সামনে আয়না ধরুন। বাচ্চারা ছোট থেকেই না আয়না দেখতে খুবই উৎসাহিত হয় এবং আয়না দেখতে খুব ভালোবাসে। এবার বাচ্চা যখন ব্রাশ করবে সেই বিষয়টি যদি সে আয়নাতে দেখে তাহলে আরও কিন্তু ব্রাশ করতে উৎসাহিত হবে। তাহলে চেষ্টা করুন বাচ্চার সামনে আয়না ধরার বা আয়না রাখার যখন সে ব্রাশ করছে, এবং সেটা যেন সে ব্রাশ আয়নাতে দেখতে পায়, তাহলে কিন্তু সে ব্রাশ করতে আগ্রহী হবে। চতুর্থত, ব্রাশ করার একটা নির্দিষ্ট টাইম ঠিক করে দিন। কারণ কি? কারণ তাকে যদি প্রতিদিন বোঝানো হয় বা বারবার বোঝানো হয় যে সকাল এবং রাত্রে দুবেলা একটা নির্দিষ্ট টাইমে ব্রাশ করতে হয়, তাহলে সে আস্তে আস্তে সেটা বুঝে যাবে এবং তাকে ব্রাশ করার জন্য ফোর্স করতে হবে না, তাকে একবার বললেই সে ব্রাশ করে নেবে। পঞ্চমত হলো যে এই যে সুনির্দিষ্ট টাইমে ব্রাশ করতে হয় সেটা মুখে বলার থেকেও আপনারা এবং আপনাদের বাড়ির যে সকল সদস্য আছে চেষ্টা করুন তার সামনে এই দুটি টাইম ব্রাশ করার। খুব সম্ভব না হলে আপনার তো সম্ভব হবে, আপনি চেষ্টা করুন। তাহলে কি হবে, বাচ্চারা যেহেতু অনুকরণ প্রিয়, তাই আপনার বা আপনার বাড়ির সকলের ব্রাশ করা দেখে সেও কিন্তু ব্রাশ করতে উৎসাহিত হবে। বাচ্চাদের জন্য বা প্রত্যেকটি মানুষের জন্য ব্রাশ করা কতটা গুরুত্বপূর্ণ সেটা জানানোর অবকাশ রাখে না। তাই এই ব্রাশ করতে বাচ্চাকে উৎসাহিত করতে আমার বলায় কয়েকটি টিপস মেনে চলুন, আশা করি কাজে আসবে। ভালো থাকবেন, পুচকেটার সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখবেন। ধন্যবাদ।